Dinajpur content ক্রিয়েটরদের গেট টুগেদারে কী কী হলো সব থাকছে এই ব্লগে। আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আমি এবং আমার ছোটো ভাই রাহুল চলে গেছিলাম একটা গেট টুগেদার অনুষ্ঠানে। সো আমরা লিটারালি অনেক বেশি নার্ভাস, ফার্স্ট এরকম কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম আমরা। সো যাই দেখি সবাই গোল করে সুন্দরভাবে বসে আছে, একজন একজন করে তাদের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নির কথা সবার মাঝে তুলে ধরছে। সো রায়ান ভাইও এরকম করে বলতেছিল তার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি, সবাই মনোযোগ দিয়ে শুনতেছিল। মাঝেই আমি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে একটু কথা বলি, একটু কন্টেন্ট বানানোর ট্রাই করি। সো ইনস্ট্যান্ট কন্টেন্ট আসলে আমার মাথায় আসে না, সো একটু ছবি টবিও তুলি।
আমার
ফেসবুক ফ্রেন্ডও আসছে, তার সাথেও আমার ফার্স্ট দেখা আজকে এখানে।
এখানে
আসলে আমরা তেমনভাবে কেউ কাউকে চিনি না, সবাই সবার সাথে একটু পরিচিত হওয়ার ট্রাই করি।
অনেকজনের
সাথেই কোনো কথা হয়নি, সেই জন্য আমি আন্তরিক দুঃখিত। ইনশাআল্লাহ পরের বার আপনাদের সবার সাথে কথা হবে।
এর
এরপর সবাই গোল হয়ে দাঁড়ায় এবং নিজেদের মাঝে ছবি টবি তুলে ভিডিও টিডিও করে এবং পাশাপাশি রুবেল ভাইও একটু কন্টেন্ট শ্যুট করে। আসলে সবাই অনেক বেশি ফ্রেন্ডলি ছিল এখানকার, সবাই অনেক ভালো মনের।
আপনার এখানে আসে কেমন লাগছে?
আসলে আসে এতটা আর কি ভালো লাগবে বুঝতে পারিনি কখনো।
রুবেল ভাইয়ের 50K সেলিব্রেশনে আজকে আমরা চলে আসি।
আর এতজনের মাঝে একজনের কথা আলাদাভাবে না বললে নয়, সেটা হচ্ছে রুবেল ভাই। ওনার সাথে আমার কোনো পার্সোনালভাবে কোনো পরিচয় নেই, বাট উনি অনেক ভালো মনের মানুষ। উনি আসলে একাধারে অনেক বেশি চেষ্টা করে যাচ্ছে সব ক্রিয়েটরদেরকে একসাথে এক প্ল্যাটফর্মে একটা কমিউনিটির মধ্যে আনার জন্য। এরপর দিনাজপুর কন্টেন্ট ক্রিয়েটর এসোসিয়েশনের একটা কমিউনিটি নিয়ে আলোচনা হয়। কমিউনিটিতে আসলে কে কে আছে আমি এই সম্পর্কে অবগত। রুবেল ভাইয়ের 50K celebration উপলক্ষে একটা কেক কাটা হয়, যেখানে আমি থাকতে পারিনি, সরি ফর that. আশা করি দিনাজপুর এরকম প্রোগ্রাম আরও বেশি দেখতে পারবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।